Subscribe top media news আর বেল বাটনে ক্লিক করতে কিন্তু ভুলবেন না।
আবারও বিয়ে করেছেন সঙ্গীতশিল্পী মৌসুমী আক্তার সালমা। পারিবারিকভাবে গত একত্রিশে ডিসেম্বর তিনি বিয়ের পিঁড়িতে বসেন। বৃহস্পতিবার সন্ধ্যায় রাজধানীর একটি রেস্তোরাঁয় ঘনিষ্ঠ সংবাদকর্মীদের ডেকে সালমা তার দ্বিতীয় বিয়ের খবর জানান। সালমা জানান, প্রেম নয়, দুই পরিবারের দেখাদেখিতে বিয়ে হয়েছে তাদের। স্বামী ময়মনসিংহ হালুয়াঘাটের নূরে সাগর, যিনি ঢাকা জজ কোর্টের অ্যাডভোকেট, বর্তমান লন্ডনে বার অ্যাট ল করছেন। জানা গেছে, একত্রিশে ডিসেম্বর বিয়ের আনুষ্ঠানিকতা শেষে সালমার স্বামী সাগর আবার ফিরে গেছেন লন্ডনে। সালমা জানান, চার মাস পর তার স্বামী বার অ্যাট ল শেষ করে দেশে ফিরবেন। তিনি বলেন, স্বামী দেশে ফিরলে বিয়ের সংবর্ধনার আয়োজন করা হবে, তখন সবার দোয়া নেব। কুষ্টিয়ার মেয়ে মৌসুমী আক্তার সালমা সঙ্গীত রিয়েলিটি শো ক্লোজ আপ তোমাকে খুঁজছে বাংলাদেশ এর দ্বিতীয় সিরিজের বিজয়ী ছিলেন। এরপর কয়েকটি লোকগীতি দিয়ে সালমা সারা দেশে ব্যাপক পরিচিতি পান। দুই হাজার এগারো সালে পারিবারিকভাবে শিবলি সাদিককে বিয়ে করেন। শিবলি সঙ্গীত পরিবারের ছেলে হলেও বাবার উত্তরসূরি হিসাবে রাজনীতিতে যুক্ত হন। দুই হাজার বারো সালের পহেলা জানুয়ারি তাদের সংসারে কন্যা সন্তান স্নেহার জন্ম হয়। সাংসারিক দ্বন্দ্বের কারণে দুই হাজার ষোলো সালের বিশে নভেম্বর সালমা এবং শিবলি সাদিকের বিচ্ছেদ হয়। সালমার মেয়ে স্নেহা তার বাবা শিবলির কাছে থাকে বলে জানা গেছে। আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট এবং শেয়ার করতেও কিন্তু ভুলবেন না।